মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না। অপরাধটা কি? নিজের জীবন বাজি রেখে, নিজের পরিবার সংসার সব কিছু ফেলে দিয়ে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, দিন রাত খেয়ে না খেয়ে, কাদা মাটি ভেঙে, রোদ বৃষ্টি ঝড় সব মোকাবেলা করে যুদ্ধ করে এই দেশে বিজয় এনে দিয়েছিল। আর বিজয় এনে দিয়েছিল বলেই না আজকে সবাই উচ্চ পদে আসীন, আজকে গলা বাড়ায় কথা বলতে পারছে। নইলে তো ওই পাকিস্তানিদের বুটের লাথি খেয়ে চলতে হতো।
আমার পিতা বারবার বলেছেন, যদি আমরা জানতাম যে এভাবে বাংলাদেশ একটি স্বাধীন দেশ হিসেবে মুসলমান পরিচয় নিয়ে মাথা উঁচু করে দাঁড়াবে, তাহলে আমরা কোনোদিন এর বিরোধিতা করতাম না। আমরা বিরোধিতা করেছি এই দেশের মানুষের স্বার্থে চিন্তা করে।
তাহলে দেখেন, আপনার কথা একটু কন্ট্রাডিক্টরি লাগছে না যে তিনি তো আসলে বিরোধিতা করেছেন ওই স্বাধীনতার, তাহলে আসলে তিনি মানে মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন সেটা তো একদমই না।
যাক, হাতে এতদিন পরে স্বীকার করলো যে হাতের বাবা স্বাধীনতার বিরোধী ছিল। এখন আবার প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তি স্বাধীনতার বিরোধী থাকে, যে ব্যক্তি স্বাধীনতার পক্ষে থাকে নাই, যে ব্যক্তি পাকিস্তানি বাহিনীর সাথে মিশে বাংলাদেশে যে গণহত্যা হয়েছিল উনিশশো একাত্তর সালে, সেই গণহত্যার পক্ষে ছিল, যে চায় নাই বাংলাদেশটা বাংলাদেশ হোক, যারা চেয়েছিল যে বাংলাদেশটা পাকিস্তান হোক, তাদেরকে কি আমরা রাজাকার বলতে পারি না? তারা কি রাজাকার নয়? আমার কথা হচ্ছে, যদিও আমি একজন অ্যাক্টিভিস্ট এবং মানবতার পক্ষের মানুষ, কিন্তু তারপরেও আমার এই কথাটা মাথায় আসতেছে যে হাসিনা যে এদেরকে বোতলবন্দি করেছিল, এটার পিছনে আসলে কারণ ছিল, আমরা আসলে বুঝি নাই। এদেরকে বোতলবন্দি করা ছাড়া আসলে কোনো উপায় বোধহয় ছিল না তার কাছে, এই কারণে এদেরকে বোতলবন্দি করেছিল। এরা দেখেন বোতল থেকে বের হয়ে এদের যে আসল রূপ সেটা আমাদের সামনে কিভাবে তুলে ধরতেছে, কিভাবে অকপটে বলতেছে যে তারা এটা ড্যাম কেয়ার করে, তারা জানে যে এগুলি বলে এখন কোনো লাভ নাই, কেউ প্রতিবাদ করার নাই, কেউ বোতলবন্দি করবে না। এই যে ভয়, এটা তাদের ভেতর থেকে চলে গেছে। এরা তারা বলতেছে যে আমার বাবা স্বাধীনতার বিপক্ষের মানুষ ছিল। কতটা স্পর্ধা! দুই হাজার পঁচিশ সালে শুনতে হচ্ছে একজন রাজাকার, এই যে রাজাকারের বাচ্চা যে বলছে হাসিনা, এটা মিন করে, মানে আশ্চর্য না? মানে এই রাজাকারের বাচ্চার এই কথা শুনে আমরা রাজপথে চলে গেছি। আসলে তো এরা রাজাকারের বাচ্চা, স্বাধীনতার বিপক্ষে তার বাবা ছিল, অবস্থান রেখেছে, সে নিজে স্বীকার করেছে। তাহলে আমরা কি তাকে রাজাকারের বাচ্চা বলতে পারি না? মানে এটা তো ভুল না। সবকিছু কেমন জানি একটু গোলমেলে লেগে যাচ্ছে না? আমার কাছে কিন্তু ভীষণ গোলমেলে লেগে যাচ্ছে যে এরকম রাজাকারের বাচ্চারা এখন একদম সামনে এসে বলতেছে আমার বাবা স্বাধীনতার বিপক্ষে ছিল, আমাকে ভোট না দিলে মেরে ফেলবো। আমি এই শব্দগুলো ব্যবহার করছি না। যে সমস্ত থ্রেট দিচ্ছে, যে সমস্ত কথা বলছে, এগুলো তো সন্ত্রাসীরা বলে, মানে ছোটখাটো সন্ত্রাসী না, আন্তর্জাতিক যারা টেররিস্ট তারা এভাবে কথা বলে। Vote they, otherwise do or die something. অদ্ভুত, মানে পঁচিশে এসে আমরা এভাবে থ্রেট পাবো, এ ধরনের কথা শুনবো, এবং এরা আবার এদেরকে আমরা নির্বাচনে জয়ী করব, এরা ক্ষমতায় যাবে এবং আমাদের উপরে রাজত্ব করবে, এবং এটা আমাদের মেনে নিতে হবে। মানে অবিশ্বাস্য। আসলে তো এরা রাজাকারের বাচ্চা, তাই না? আসলে এরা রাজাকার।